Hello guys, welcome to the Education Trick channel. আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজ আমরা যে ভিডিওর টপিক চুজ করেছি সেটা যে কোনো এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ প্রতি বছর প্রত্যেক ইয়ার এই মিনিমাম একটা কি হয় কোয়েশ্চেন এই টপিক থেকে আসে। আর প্রতি বছরের মতো অনেক পরীক্ষার্থী আছে যারা ভুল করে আসে বা কোয়েশ্চেনটা ছেড়ে আসে। কিন্তু আজ এই ভিডিওটি দেখার পরে আমি গ্যারান্টি নিয়ে বলতে পারি আপনারা ঠিক অ্যান্সার করে আসতে পারবেন। এই ভিডিওর শেষে আপনি প্রস্তুত থাকবেন যে আপনি ঠিক অ্যান্সার করে আসছেন। নোবেল প্রাইজ দেওয়া কবে থেকে শুরু হয়, কোন কোন সাবজেক্টে দেওয়া হয় আর কোথা থেকে দেওয়া হয়, এসব বিষয় নিয়ে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট থাকবে যেটা 2025 সালে কে কোন বিভাগে নোবেল পুরস্কার পেয়েছে আর আমরা তাদের নাম কি করব, তাদের নাম ট্রিকের সাথে একটা ট্রিক এর সাথে মনে করব। দেন শেষে আমরা কোশ্চেন অ্যান্সার সেশন রাখবো, মানে প্রত্যেকটা কোশ্চেনের প্রত্যেকটা টপিকের শেষে আমাদের কোশ্চেন অ্যান্সারের সেশন থাকবে। আমি শিওর আপনি সেগুলোর অ্যান্সার দিতে পারবেন এই ভিডিও দেখলে। তাহলে চলুন শুরু করা যাক। নোবেল প্রাইজ প্রথম দেওয়া হয় 1901 সালে। 1901 সালে প্রথম প্রদান করা হয়, ঠিক আছে। প্রথম বছরেই physics, chemistry, medicine, literature এবং পিস প্রাইজ দেওয়া হয়। কিন্তু পরে কি করা হয়েছিল, 1969 সালে 1969-এ কী করা হয়েছিল, ইকোনমিক্সে প্রাইজ দেওয়া হয়, ঠিক আছে। অ্যালফ্রেড নোবেলের নামের উপরেই তো হয়, আপনারা জানেন। নোবেল প্রাইজ ইন ফিজিক্স 2025। আমরা দেখব যে ফিজিক্সের ট্রিক্সটা ফার্স্ট দেখব যে কীভাবে ফিজিক্স থেকে আমরা ট্রিক করে পড়তে পারি, ঠিক আছে। কারা কারা পেয়েছে প্রথমে আমরা দেখে নেব। একজন হলো জন ক্লার্ক, ডেভোরেট অ্যান্ড হলো মার্টিনিজ, রাইট। এখানে কিসের উপর পেয়েছে, for the discovery of microscopic quantum mechanical tunnelling and energy quantization and electric circuit. মানে আমাদের মনে রাখার বিষয় হলো বা মনে রাখবো যেটা হলো সেটা হলো tunnelling and quantum mechanical tunnelling, এই ওয়ার্ডটা আমরা মনে রাখার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে চলুন আমরা ট্রিক শুরু করি। ট্রিকের শুরুতে প্রথমেই হলো যে ওয়ার্ডটা আছে সেটা হলো ফিজিক্স। ফিজিক্সের মধ্যে যদি আমি ভাঙতে শুরু করি তাহলে একটা পাবো আমরা কি পাবো, ফি পাবো, ঠিক আছে। আর একটা পাবো কি, সিক্স পাচ্ছি।
তাহলে আমাদের কি আছে? ফিজিক্স। তাহলে ধরুন আপনি কি হয়েছেন? সিক হয়ে পড়েছেন, মানে অসুস্থ হয়ে পড়েছেন। তাহলে আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনাকে তো টাকা পে করতে হবে, ডাক্তারের কাছে গেলে টাকা পে করতে হবে। তাহলে আপনি কি করলেন? টাকা পে করবেন তার জন্য রেডি। তাই আপনি কার কাছে যাবেন? ডক্টরের কাছে যাবেন। ডক্টরের কাছে যাওয়ার জন্য রেডি। তাই আপনি কি করলেন? ফোন নিয়ে আপনি আপনার রুমমেট বা বন্ধুকে ডাকলেন এবং আপনারা দুজনে কী করলেন? ডাক্তারের জন্য রওনা দিলেন। কোথায় রওনা দিলেন? একটা টানেলের মধ্যে দিয়ে রাস্তাতে ডাক্তারের কাছে পৌঁছানোর জন্য একটা টানেল পার হয়ে যেতে হবে। আর আপনারা সেই গভীর রাতে সেই টানেলটা পার হয়ে কী করলেন? ডক্টরের গেটে এসে পৌঁছালেন। কিন্তু সেখানে পৌঁছানোর পরেই আপনাদের কাছে একটা এই যে দরজা খোলা আছে বা দরজা খুলবে তার জন্য তো কেউ একজন থাকবে, একজন ক্লার্ক থাকবে বা গার্ড থাকবে, ঠিক আছে? তিনি কিন্তু এসে উপস্থিত হন এবং জিজ্ঞেস করেন যে তোমরা কোথায় যাবে? তখন তোমরা বলো, এই ক্লার্কটাকে তখন বলো যে আমাদের শরীর, আমার বন্ধুর শরীর অসুস্থ, আমরা দুজনে ডক্টর দেখাতে এসেছি। তখন তোমরা রীতিমতো ডক্টর দেখাতে যাও, ঠিক আছে? এবং তোমার যখন ডক্টর দেখানো হলো তখন ডক্টর তোমাকে বলছে, ডক্টর দেখানোর পরে যে তোমার কিছু হয়নি, তোমাকে একটাই কাজ করতে হবে, সেটা হলো কি, তোমাকে ভোরবেলায় ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে। কখন উঠতে হবে? ভোরের থেকে আমি কি নিলাম? ভোরবেলা। তুমি কখন উঠবে ঘুম থেকে? ভোরবেলা ঘুম থেকে উঠলে তোমার, ভোরবেলা ঘুম থেকে উঠে তুমি সকালবেলা রান পড়তে যাবে এবং রানটা কোথায় হবে? মাটির উপরে হবে, মাটির উপর হবে, ঠিক আছে? যেমন এখানে আছে মার্টিনিস, মানে কি মাটির স্বাদ নিস বা মাটি নিস, ঠিক আছে? তাহলে কি হলো? আমি দেখলাম যে আপনি কি হয়েছিলেন? অসুস্থ হয়েছিলেন, মানে সিক হয়েছিলেন। তাই আপনি কার কাছে গিয়েছিলেন? ডাক্তারের কাছে গিয়েছিলেন। এবং ডাক্তারের কাছে যাওয়ার পূর্বে আপনাকে কি ফেস করতে হয়েছিল? এই ক্লার্ককে ফেস করতে হয়েছিল। তা আমরা কি পেয়ে গেছি এখান থেকে? আমরা এখানে কিন্তু ক্লার্ক পেয়ে গেছি, ঠিক আছে? এবং আমাদেরকে কি দিতে হবে? ফি দিতে হবে। তাই fee plus sick, fee plus sick, তাহলে কি হলো? আমাদের ফিজিক্স হয়ে গেল। তাহলে আমরা ফিজিক্সে বুঝে গেলাম এটা আমাদের ফিজিক্সের কাজ চলছে। ফিজিক্সের থেকে কি চলে এলো? আমাদের ভোরবেলায় উঠতে হবে। ডে ভোরেট মানে কি? ডে ভোরেট মানে ভোরবেলা, ভোরবেলায় আমরা পেয়ে গেলাম। তাহলে ফিজিক্সে আমরা কি পেলাম? ভোরবেলা পেলাম। আমরা কি পেলাম? তারপরে ক্লার্ককে পেয়েছি। ক্লার্কের পরে আমাদের কি আসবে? যে তোমাকে সকালে মাটির উপর দৌড়াতে হবে, ডাক্তার বলেছে মার্টিনিস, তাই কি না? তাহলে আমাদের এখানে যেটা আছে মাটি নিস, সেখান থেকে আমরা কি পেয়ে গেলাম? মাটি। তাহলে ক্লার্ক ডেভোরেট, একজন ক্লার্ক পাওয়া হলো, ভোরবেলা উঠতে হলো, মাটির স্বাদ নিতে হলো, এবং আমাদের যেহেতু ফিজিক্স তাই কি করলাম? আমাদেরকে ফি পে করতে হলো, যেহেতু আমি আছি কি সি। তাহলে আশা করি তোমাদের এই প্রতি আর কোনো সন্দেহ থাকলো না।
এবার চলো দেখি প্রশ্ন দেখি। প্রশ্ন দেখি বলছে 2025 সালে নোবেল পুরস্কার ইন ফিজিক্স, ফিজিক্সের নোবেল পুরস্কার গবেষকদের প্রদান কোন কোন গবেষকদের প্রদান করা হয়েছে যাদের অবদানের স্বীকৃতি হিসাবে উল্লেখ করা হয়েছে। দেখো, Alain Aspect, John F Clauser, Anton Zeilinger, B হলো ক্লার্ক ডেভোরেট অ্যান্ড মার্টিনিস, সি হলো থ্রোন ওয়েজ আর ভেরিস, James Peebles, Mayer and Queloz. তোমরা ভিডিওটি পজ করো এবং উত্তর দেওয়ার চেষ্টা করো নিজে থেকে। আশা করি তোমরা ঠিক উত্তর বুঝে গেছো। উত্তর হবে কি B, John Clarke, Michel Devoret and Martinis. Next question হলো কেমিস্ট্রি। নেক্সট আমরা যেটা করবো সেটা হলো কেমিস্ট্রি। এখানে আমরা একটা জিনিস খুঁজে পাবো কি, সেটা হলো কে মিস্ত্রি। তাহলে আমাদের কি চাইছে? মিস্ত্রি। এবার মিস্ত্রি হিসেবে আমরা দেখব, ঠিক আছে, কিন্তু নামগুলো আগে দেখিনি। প্রথম যে নামটা হলো সুসুমু কাটাগোয়া, তারপরে হলো রোগসন, তারপরে আমরা পাচ্ছি কি ইয়াগহি। তাহলে কি হলো, কিটাগাওয়া থেকে আমি কি করব, ঠিক আছে, কাটা ওয়ার্ডটাকে নেব, কাটাকাটি কোনো ব্যাপার থাকবে। রোগসন থেকে হয় রড বা অন্য কিছু একটা ধরবো, ঠিক আছে। আর ইয়াগহি মানে আমি ধরলাম আগুন, হিন্দিতে কি বলে যে আগ, তাই আগুন নিলাম, ঠিক আছে। চলো এবার আমরা ট্রিক করব কিসের জন্য, for the development of metal organic, কিসের উপরে, মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক। তার মানে কি একটা মেটালের কি করতে হবে, ফ্রেম তৈরি করতে গেলে আমাদের কাকে দরকার, মিস্ত্রি দরকার। আমি আগেই বলেছি কি মিস্ত্রি দরকার, তার মানে কেমিস্ট্রি, ঠিক আছে। তাহলে আমরা কি নিলাম, একটা মিস্ত্রিকে নিয়ে নিলাম, মিস্ত্রি পেয়ে গেছি। মিস্ত্রিকে আমি বললাম যে আমার এই ধরনের একটা কিন্তু ফ্রেম তৈরি করে দিতে হবে। ফ্রেমটা কিসের হবে, মেটালের, অবশ্যই কিসের হবে, মেটালের। কিন্তু এই মেটালটাকে এই নকশায় নিয়ে আসলে আমাদের কি করতে হবে, আমাদের প্রথমে সেই মেটালটাকে কি কাটাকাটি করতে হবে, ঠিক আছে। তাহলে রড বা মেটালটাকে আমরা কি করব, কাটবো, কেটে সেটাকে ঠিকঠাক শেপে আনার জন্য আমাদের কি দরকার, আগুন দরকার, ঠিক আছে, মানে আগ দরকার। তো আমরা পেয়েছি আগ থেকে ইয়াগি, ইয়াগি পেয়েছি, আগুন এখানে কাটছে কিটাগাওয়া, ঠিক আছে, এবং কি রবসন বা রবার্ট কাটছে, মানে রড কাটছে, ঠিক আছে। এইভাবে আমি যদি ধরি রড, বা আমি কি করতে পারি যে চারি সাইডে একটা রবার্টের জিনিস দিয়ে রাখলাম এই মেটালটা তৈরি করার জন্য, যেন কি না হয়, মানে মানুষের লেগে না যায় বা পড়ে গেলে কোনো জায়গায় খারাপ না হয়।
তাহলে আমরা পেয়েছি মিস্ত্রি পেলাম, মিস্ত্রির জন্য কেমিস্ট্রি পেয়ে গেলাম। কিসের মিস্ত্রি? তাহলে কেমিস্ট্রির ওপর মেটাল অর্গ্যানিক ফ্রেমওয়ার্কের ওপর কেমিস্ট্রিতে দেওয়া হয়েছিল। তাহলে মেটালের একটা জিনিস তৈরি করতে দেওয়া হয়েছিল, সেটাকে তৈরি করতে গেলে আমার প্রথমে কী করতে হবে? কাটতে হবে। তার থেকে আমরা পেয়ে গেলাম কিটাগাওয়া, ঠিক আছে। তারপরে সেখানে ইয়াগি পেলাম, এমও ইয়াগি, মানে আগুনের মতো, আগুন দিয়ে সেটাকে একটা শেপে নিয়ে আসতে হবে। তারপরে সে রবসন বা রড কাটতে হবে, এটা আমি ধরতে পারি। বাকি রবার দিয়ে চারি সাইডটা ঘেরা হয়েছিল, ঠিক আছে। চলো তাহলে এবার প্রশ্ন দেখে নিই, 2025 সালে রসায়নের নোবেল পুরস্কার কোন গবেষকদের দেওয়া হয়েছে? আপনাদের আমি সামনে প্রশ্ন রেখেছি, তোমরা কি করবে, এই প্রশ্নটাকে মানে ভিডিওটিকে পজ করবে এবং প্রশ্নটা পড়বে এবং ঠিকঠাক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে কোনটা অ্যান্সার হবে। আশা করি তোমরা অ্যান্সার পেয়ে গেছো বা অ্যান্সার দিয়ে দিয়েছো। অ্যান্সার হবে B, Susumu Kitagawa, Richard Robson and M Yaghi. চলো এবার যাই ফিজিওলজি বা মেডিসিনে। মেডিসিন মানে ভেবে নাও মেডিসিনের উপরে আমাদের কিছু তৈরি করতে হবে, ট্রিক তৈরি হবে। তাহলে আগে নামগুলো দেখে নেবো। বাঙ্কো, বার্ন হয়ে যাচ্ছে মানে পুড়ে গিয়েছে, বার্নের বাংলা মানে হলো পুড়া, ঠিক আছে। তারপর হচ্ছে রামস ডেল, আমি এখানে কি কি রাখবো? রামকে রাখবো আর ডেল কোম্পানির একটা কি রাখবো, ল্যাপটপ রাখবো। এবং সাকাগুচি মানে কি শাঁখ থাকবে, ঠিক আছে। চলো এবার ট্রিক শুরু করি। তার আগে দেখে নিই কোন বিষয়ে পেয়েছিল, তোমরা এটা দেখে নাও, discoveries of concerning peripheral immune tolerance, ঠিক আছে। তাহলে কি রাম ভগবান কোথায় যাচ্ছিল? অনেক পুরনো সময়ের কথা, তাই তিনি রাম বনের মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করছিল। সে কি করছিল? বনের মধ্যে হাঁটছিল। এবার যেহেতু পুরনো যুগের সময় তো, তাই পুরনোতে বন অত ঘন থাকতো বলে বনের মধ্যে কী হতো, দাবানল হতো এবং আগুন লেগে যেত। তাই কি হয়েছে, বনের মধ্যে আগুন লেগে গেছে। এবং যেহেতু বনের মধ্যে আগুন লেগে গেছে, তাই কি হয়েছে, সেইখানে যে মানুষরা বসবাস করতো তাদের গা কি হয়ে গেছে, পুড়ে গেছে, মানে আগ। কি হয়েছে, বার্নকো হয়েছে, বার্নকো হয়েছে। যেমন দেখো বার্ন হয়েছে মানে পুড়ে গেছে, ঠিক আছে। এবার রাম কি করলো, রাম যেহেতু ভগবান তাই তার তো একটা অসীম শক্তি থাকবে। সেই সময় কিন্তু কারোর কাছে কোনো ল্যাপটপ ছিল না, কারো মোবাইল ছিল না, কিন্তু রাম যেহেতু গড বা রামের একটা আলাদা শক্তি আছে, তা রামের কাছে কিন্তু কি আছে, ল্যাপটপ আছে। সে ল্যাপটপে কি করলো, তাকে ভালো করার জন্য সার্চ করতে শুরু করলো। কি সার্চ করলো, সার্চ করে দেখলো যেহেতু সেই সময় কি পাওয়া যেত না, মেডিসিন পাওয়া যেত না, মেডিসিন পাওয়া যেত না। তাই সে মোবাইলের মধ্যে নেটে সার্চ করলো। সার্চ করছে যে কি সার্চ করছি যে কারো যদি কোনো জায়গা পুড়ে যায়, মানে বার্ন হয়ে যায়, তাহলে তাকে কিভাবে ঠিক করা যাবে বা কী ওষুধ দেওয়া যাবে, বন ওষুধ দেওয়া যাবে। তাই সে কী করলো, সেখানে দেখলো যে কিছু কিছু শাকের নাম বললো, সেই শাকগুলোকে কী করতে হবে, গুচ্ছ করতে হবে। যেমন দেখো ওখানে লেখা আছে সাকা গুচ্ছি, GUCHI, মানে কি শাকগুলোকে গুচ্ছ করে তোমার এখানে বেটে নিলে, বেটে নেওয়ার পরে তার ওই জায়গাটা লাগিয়ে দিতে হবে, তাহলে কি হবে, সে ঠিক হয়ে যাবে। তাহলে আমরা কি পেলাম, বার্নকো, বার্নকো পেয়েছি, মানে কি ও পুড়ে গেছে বলে আমি বার্নকো পেয়েছি, ঠিক আছে। রামস আর ডেল, রামের কাছে কি ছিল, একটা ডেল কোম্পানির ল্যাপটপ ছিল, আর কি সাকাগুচি, শাককে এক গুচ্ছ করে সে কি করেছিল, তার গায়ে লাগিয়েছিল। কিসের জন্য হলো, মেডিসিনের জন্য, যেহেতু মেডিসিন নেই তাই তাকে শাক দিয়ে করা হয়েছিল। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, রামসডেল, বানকো আর সাকাগুচি মেডিসিনের ক্ষেত্রে, ঠিক আছে। চলো প্রশ্ন দেখি। প্রশ্ন দেখার আগে আরো আমি বলে নিচ্ছি তোমাদের কি রাম ছিল আর রামের পাশে একটা কি ছিল, ডেলের ল্যাপটপ ছিল। ওকে, দেন কি হলো, বার্ন হলো, কারণ কি সেখানে কি হয়েছিল, তোমার দাবানল হয়েছিল, তাই বার্নকো চলে এলো, রামসের ডেল ছিল, বার্নকো এলো, এবং কি সাকা গুচি, ঠিক আছে। তাহলে 2025 সালে ফিজিওলজি আর মেডিসিনের নোবেলের পুরস্কারের গবেষণা দেওয়া হয় কাদের? চলো দেখো তোমরা সবারই অপশন দেখে তোমরা বুঝতে পেরে গেছো উত্তর কি হবে। উত্তর হবে তোমাদের Mary E Brunkow, Fred Ramsdell and Simon Sakaguchi. এবার আসবে লিটারেচার। লিটারেচারের জন্য আমাদের লাজলো কে পেয়েছে? আমাদের লাজলো কারাসনাহোরকাই, ঠিক আছে, কারাসনাহোরকাই, লাজলো কারাসনাহোরকাই। তাহলে আমি লিটারেচারটাকে প্রথমে ভাঙি, লি টে রে চার, তখন এটাকে আমি পড়ে দিলাম কি লে তোর আ চার, ঠিক আছে। পুরনো সিনেমাতে বা তোমরা এতে দেখবে পুরনো সময় মানুষেরা যদি কোনো মহিলা কি হতো, মা হতে চলতো বা প্রেগনেন্ট হতো, তাহলে সিনেমার মধ্যে দেখানো হয়েছে যে সে খুব কিন্তু আচার খেতে চাইতো। তাই আমাদের এখানে যেহেতু লিটারেচার আছে, তাই লি লে তোর আচার, এই কথাটা যখন ওই মহিলাকে বলা হতো বা বলেছে, তখন সে কি পেয়ে গেছে, খুব লজ্জা পেয়ে গেছে, ঠিক আছে। তাই নাম কি হবে, লাজলো। লাজলো মানে সে কি লজ্জা পেয়েছে। আচারের কথা যখনই বলা হয়েছে তখনই বলেছে লে তোর আচার, যখনই বলেছে তখনই সে কি পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো বা মনে থাকবে।
তাহলে 2025 সালে সাহিত্য নোবেল পুরস্কার কোন লেখককে দেওয়া হয়েছে? এখানে অপশন দেওয়া আছে অ্যান্নি এরনওয়াক্স, তারপর আব্দুল রাজ্জাক গুন্ডরা, তারপর হচ্ছে ওলগা, তারপরে হচ্ছে লাজলো, বাকিটুকু জানো, ঠিক আছে? তো আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? ডি, লাজলো কারাসনাহোরকা, ঠিক আছে? এবার আসবে পিস প্রাইজ। পিস মানে কি? পিস মানে তো আমরা জানি শান্তি, তাই তো? পিস মানে আমরা কি জানি? শান্তি। সুতরাং আমরা দেখব ওই যে পিস প্রাইজ কাকে দেওয়া হয়েছে। শান্তি মানে এখানে যাকে দেওয়া হয়েছিল তার নাম হলো মারিয়া মারিয়া কোরিনা মাচাদো। মানে কি, সে কি করে না? মারিয়া মানে সে কি মারামারি করে না? ওই ধরে নিলাম মারামারি করে না, সে মারামারি করে না, করে না, করোনা থেকে, করিনা থেকে করোনা, ঠিক আছে? যে মারামারি করবে না, যে মারামারি করবে না সে তো সবসময় কি থাকবে? শান্তিতেই থাকবে, তাই না? তুমি যদি মারামারি না করো তাহলে তুমি তো শান্তিতে থাকবে। তাহলে শান্তিতে থাকলে মানে কি, তুমি পেয়ে গেলে পিস। তাহলে আমরা বুঝে গেলাম কি হবে। তাহলে শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছিল এদের মধ্যে তোমরা আশা করি বুঝতে পেরেছ, সেটা হলো মারিয়া কোরিনা মাচাদো। তো এই ছিল তোমাদের ট্রিক বা Nobel Prize 2025 সালে, 2025 সালে নোবেল কারা কারা পেয়েছে। আশা করি তোমরা প্রত্যেকেই এবার কনফিডেন্ট থাকবে যে পরীক্ষাতে এই থেকে যদি প্রশ্ন আসে তাহলে তোমরা অ্যান্সার করে আসতে পারবে, ঠিক আছে? কারণ তোমাদেরকে ট্রিক করে বোঝানো হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, ঠিক আছে? লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও সুন্দর ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? Thanks for watching. ভালো থেকো, সুস্থ থেকো।